নমস্কার বন্ধুরা, চলুন আজ একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলা যাক। আমাদের সবার মনেই এই প্রশ্নটা ঘোরে, কষ্ট করে যে টাকাটা আমরা রোজগার করি সেটা কোথায় রাখলে সবথেকে ভালো হয়? ব্যাংকের ফিক্সড ডিপোজিট, মিউচুয়াল ফান্ড, নাকি আমাদের বহু পরিচিত বহু বিশ্বস্ত LIC বা অন্য কোনো বিমা পলিসি? আজকের আলোচনার বিষয় এটাই, LIC বা এই ধরনের Insurance পলিসিগুলোতে টাকা রাখাটা কি আদৌ একটা লাভজনক বিনিয়োগ? আমাদের বাবা কাকারা তো এটাই করে এসেছেন, কিন্তু যুগ বদলেছে, তাই পুরনো এই ধারণাটাকে নিয়ে একটু কাটাছাড়া করাটা খুব দরকারি। প্রথমেই একটা জিনিস খুব পরিষ্কার করে বুঝে নিতে হবে, Insurance বা বিমা জিনিসটার আসল উদ্দেশ্যটা কি? ধরুন আপনি বর্ষাকালে বাড়ি থেকে বেরোচ্ছেন, আপনি ছাতা কেনেন, কারণ যদি বৃষ্টি নামে তাহলে আপনি ভিজবেন না। বিমা বা Insurance ঠিক ওই ছাতার মতো, এটা একটা সুরক্ষা কবচ। আপনার যদি হঠাৎ করে কিছু হয়ে যায়, আপনার অবর্তমানে আপনার পরিবার যাতে হঠাৎ করে আর্থিক সমস্যায় না পড়ে তার জন্য একটা সুরক্ষা। এটাই বিমার প্রধান এবং একমাত্র উদ্দেশ্য। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন যখন আমরা এই সুরক্ষার ছাতার সাথে বিনিয়োগ বা টাকা বাড়ানোর বিষয়টাকে গুলিয়ে ফেলি। আর এখানেই বেশিরভাগ বিমা এজেন্টরা আমাদের একটা স্বপ্নের প্যাকেজ বিক্রি করে। তারা বলে, দাদা এই পলিসিটা নিয়ে নিন, আপনার লাইফ কভারও হয়ে গেল, আবার 20 বছর পর একটা মোটা টাকাও ফেরত পাবেন, দুটোই একসাথে। শুনতে তো খুবই ভালো লাগে, তাই না? সেফটিও আছে, আবার রিটার্নও আছে। কিন্তু এখানেই আসল খেলাটা লুকিয়ে আছে। যখন দুটো জিনিসকে একসাথে মিশিয়ে দেওয়া হয় তখন কোনোটাতেই আপনি সেরাটা পান না। এটা অনেকটা সেই খিচুড়ির মতো, যেখানে আপনি না পাচ্ছেন খাঁটি ডালের স্বাদ, না পাচ্ছেন শুধু ভাতের মজা। চলুন ব্যাপারটাকে একটু ভেঙে বুঝি। বাজারে মূলত দু ধরনের পলিসি রয়েছে। এক নম্বর হলো Term Insurance. এটা হলো একেবারে খাঁটি বিমা, একদম ছাতার মতো। এর কাজ শুধু একটাই, আপনাকে সুরক্ষা দেওয়া। আপনি একটা নির্দিষ্ট সময়ের জন্য এই পলিসি কেনেন। এই সময়ের মধ্যে যদি আপনার কিছু হয়ে যায়, আপনার পরিবার একটা বিশাল অঙ্কের টাকা পাবে। কিন্তু যদি ওই সময়ের মধ্যে কিছু না হয়, আপনি কোনো টাকা ফেরত পাবেন না, কারণ এটা কোনো বিনিয়োগ নয়। এর প্রিমিয়ামও অনেক কম হয়। যেমন একজন 30 বছর বয়সী ব্যক্তি 1 কোটি টাকার টার্ম প্ল্যান বছরে মাত্র 10 থেকে 12 হাজার টাকা প্রিমিয়ামে পেয়ে যেতে পারেন। আর 2 নম্বর হলো এন্ডাওমেন্ট বা মানি ব্যাক প্ল্যান। এটাই সব থেকে জনপ্রিয়। আমরা LIC বলতে মূলত এগুলোকেই বুঝি। এখানে কি হয়, আপনি প্রতি বছর একটা মোটা অঙ্কের প্রিমিয়াম দেন। ধরা যাক বছরে 50,000 টাকা করে 20 বছরের জন্যে। আপনি একটা লাইফ কাভারও পান, যেটা হয়তো মাত্র 10-12 লাখ টাকার। আর পলিসির শেষে, মানে 20 বছর পর, আপনি আপনার জমা টাকা আর তার সাথে কিছু বোনাস মিলিয়ে একটা থোক টাকা ফেরত পান।
এবার আসল কথায় আসি, লাভজনক কিনা। ওই যে Endowment Plan-এ আপনি বছরে 50,000 করে 20 বছর ধরে জমা দিলেন, মানে মোট 10 লক্ষ টাকা। আর 20 বছর পর আপনি হয়তো বোনাস মিলিয়ে 18 থেকে 20 লক্ষ টাকা ফেরত পেলেন। আপনার মনে হবে, বাহ, টাকা তো প্রায় দ্বিগুণ হয়ে গেল। কিন্তু আপনি একটা জিনিস হিসেব করছেন না, সেটা হলো মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। আজকের 100 টাকার যা দাম, 20 বছর পর তার দাম অনেক কমে যাবে। তাই আপনার পাওয়া ওই 20 লক্ষ টাকার আসল মূল্য কিন্তু অনেক কম। যদি আমরা এর ভেতরের আসল রিটার্ন বা সুদের হার ক্যালকুলেট করি, তাহলে দেখবেন বেশিরভাগ এন্ডাউনমেন্ট বা মানিব্যাক পলিসির ক্ষেত্রে এই রিটার্নটা বছরে 4 থেকে 6%-এর মধ্যে ঘোরাফেরা করে। একটু ভাবুন, 4 থেকে 6%। আজকের দিনে একটা সাধারণ ব্যাংক ফিক্সড ডিপোজিটও আপনাকে প্রায় 7% সুদ দেয়। পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা পিপিএফ, যেটা সম্পূর্ণ সুরক্ষিত, সেটাও 7%-এর বেশি রিটার্ন দেয়। আর যদি আপনি একটু ঝুঁকি নিয়ে ভালো মিউচুয়াল ফান্ডের লম্বা সময়ের জন্য এসআইপি করেন, তাহলে 12 থেকে 15% বা তার বেশি রিটার্নও পাওয়া সম্ভব। তাহলে আপনিই বলুন, যেখানে আপনি বছরে 4 থেকে 6% রিটার্ন পাচ্ছেন, সেটাকে কি একটা ভালো বিনিয়োগ বলা চলে? একদমই না। তাহলে সঠিক রাস্তাটা কি? উপায়টা খুব সহজ এবং পরিষ্কার। বিমা আর বিনিয়োগকে আলাদা করে দিন। আপনার প্রথম কাজ হলো আপনার পরিবারের জন্য একটা সঠিক সুরক্ষা কবচ তৈরি করা। হিসেব করে একটা বড় অঙ্কের Term Insurance কিনে ফেলুন। দেখবেন খুব কম প্রিমিয়ামে বছরে মাত্র 10-15 হাজার টাকা খরচ করে আপনি 1 কোটি টাকার সুরক্ষা পেয়ে গেছেন। এবার ভাবুন, আপনি যদি একটা Endowment Plan কিনতেন, তাহলে আপনাকে বছরে হয়তো 50,000 টাকা প্রিমিয়াম দিতে হতো, আর কভারেজ পেতেন মাত্র 10-15 লাখ টাকার। টার্ম প্ল্যান নিয়ে আপনার বছরে বেঁচে গেল কত? প্রায় 35 থেকে 40 হাজার টাকা। এই বেঁচে যাওয়া টাকাটা এবার আপনি আপনার লক্ষ্য অনুযায়ী বিনিয়োগ করুন। যদি আপনি কোনো ঝুঁকি নিতে না চান, তাহলে পিপিএফে রাখুন। যদি একটু মাঝারি ঝুঁকি নিতে পারেন, তাহলে ভালো মিউচুয়াল ফান্ডে এসআইপি করুন। এই পদ্ধতিতে কি লাভ হলো? এক, আপনার লাইফ কভার অনেক বেড়ে গেল। 10 লাখের জায়গায় আপনি 1 কোটির সুরক্ষা পাচ্ছেন। আপনার পরিবার অনেক বেশি সুরক্ষিত। দুই, আপনার বিনিয়োগের টাকাটা এমন জায়গায় যাচ্ছে যেখানে রিটার্ন অনেক বেশি। 4 থেকে 6%-এর বদলে আপনি লম্বা সময়ে 12 থেকে 15% রিটার্ন আশা করতে পারেন। ফলে 20 বছর পর যেখানে আপনি LIC থেকে 18 থেকে 20 লক্ষ টাকা পেতেন, সেখানে মিউচুয়াল ফান্ড থেকে আপনার বিনিয়োগ বেড়ে 40 থেকে 50 লাখ বা তার বেশিও হতে পারে। সুতরাং শেষ কথা এটাই, LIC বা কোনো Insurance কোম্পানি খারাপ নয়। তাদের আসল প্রোডাক্ট অর্থাৎ Term Insurance আমাদের সবার জন্য খুব জরুরি। কিন্তু যখনই Insurance এর সাথে বিনিয়োগকে মিশিয়ে একটা প্রোডাক্ট আপনার কাছে বিক্রি করা হয়, তখনই আপনাকে সতর্ক হতে হবে। ওটা আপনার জন্য লাভজনক ডিল নয়।
বিমাকে বিমার জায়গায় রাখুন সুরক্ষার জন্যে, আর বিনিয়োগকে বিনিয়োগের জায়গায় রাখুন টাকা বাড়ানোর জন্যে। দুটোকে একসাথে মেলাবেন না। ছাতা কিনুন বৃষ্টি থেকে বাঁচতে, ছাতা বিক্রি করে বড়লোক হওয়ার স্বপ্ন দেখবেন না। আশা করি বিষয়টা আমি সহজভাবে বোঝাতে পারলাম। নিজের কষ্ট করে রোজগার করা টাকা কোথায় রাখবেন, সেই সিদ্ধান্তটা সবসময় নিজে ভালো করে হিসেব করে বুঝে তারপর নেবেন, কারো কথায় প্রভাবিত হয়ে নয়। ধন্যবাদ।